রোগে ধরল যৌবন খাইল, মায়ার গাঙ্গে পড়ল বাটি, প্রাণ সখী গো, হাতে লইলাম বাঁশের লাঠি। রোগে ধরল যৌবন খাইল, মায়ার গাঙ্গে পড়ল বাটি, প্রাণ সখী গো, হাতে লইলাম বাঁশের লাঠি। যখন আমার যৌবন ছিল, ছিল গো প্রপার্টি, যখন আমার যৌবন ছিল, ছিল গো প্রপার্টি, চাইরোধারে বন্ধুর দলে করত ছুটাছুটি, প্রাণ সখী গো, হাতে লইলাম বাঁশের লাঠি, প্রাণ সখী গো, হাতে লইলাম বাঁশের লাঠি। না জানি গো দীন বন্দে কোন দিন শুয়ায় মাটি, না জানি গো দীন বন্দে কোন দিন শুয়ায় মাটি। সারা জীবন কাটাইলাম শুইয়া শীতল পাটি, প্রাণ সখী গো, হাতে লইলাম বাঁশের লাঠি, প্রাণ সখী গো, হাতে লইলাম বাঁশের লাঠি। পয়সার পিরিত ভালো নয় গো, নয় গো সই কাটি, পয়সার পিরিত ভালো নয় গো, নয় গো সই কাটি। এ বাবুলে পিরিত করিয়া এখন করে সাটাসাটি, প্রাণ সখী গো, হাতে লইলাম বাঁশের লাঠি, প্রাণ সখী গো, হাতে লইলাম বাঁশের লাঠি। রোগে ধরল যৌবন খাইল, মায়ার গাঙ্গে পড়ল বাটি, প্রাণ সখী গো, হাতে লইলাম বাঁশের লাঠি, প্রাণ সখী গো, হাতে লইলাম বাঁশের লাঠি। রোগে ধরল যৌবন খাইল, সবার মায়ায় পড়ল বাটি, প্রাণ সখী গো, হাতে লইলাম বাঁশের লাঠি, প্রাণ সখী গো, হাতে লইলাম বাঁশের লাঠি।